আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি এখানে বসে আছেন, অথচ আপনাকে আমি সারা বাড়ি খুঁজে হয়রান। আপনার সাথে আমার কিছু কথা ছিল, সময় হলে আপনার কাছে কিছু পরামর্শ নিতে চাইব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আমি তো অনেকক্ষণ ধরে ঘরেই আছি, তো লজ্জা পাচ্ছ কেন? লজ্জা পাওয়ার কিছু নাই। কি জিজ্ঞাসা করবে বলো, জানা থাকলে ইনশাআল্লাহ তোমাকে বলে দেবো আমি।
সামনে তো রমজান মাস আসছে, এ বিষয়ে কিছু পরামর্শ। রমজান মাসে কিভাবে চলা উচিত, কিভাবে চললে ভালো হবে, রমজান মাসটাকে আমি সুন্দরভাবে কাটাতে পারবো, এই জন্য একটু পরামর্শ সংক্ষেপে বলবেন, আমার জন্য সুবিধা হবে।
রমজান মাসের পরামর্শ মানে হয়তো প্রস্তুতির কথা বলছো। সহজ ভাষায় যদি বলি, রমজান মাসের আলাদা প্রস্তুতি বলতে সারা বছরের যে ইবাদত রমজান মাসে একই ইবাদত, যেই ইবাদতগুলো বাকি এগারো মাস রাখতে হয় চলমান, সে ইবাদতকে রমজান মাসে করতে হয় বেগবান এবং বাড়িয়ে দিতে হয় তার পরিমাণ। এছাড়া আলাদা কোনো ইবাদত নাই। বিশেষ করে ফরজ এবং ওয়াজিবের ক্ষেত্রে তো কম বেশি করা যাবে না, বাকি এগারো মাস যেমন রমজান মাসেও তেমন। প্রস্তুতির ক্ষেত্রে হচ্ছে ফরজ বাদ দিয়ে নফল ইবাদতগুলো, এগুলোর জন্য প্রস্তুতি নিতে হয় রমজান মাসে, এগুলো ইবাদত বাড়িয়ে দিতে হয়। জিকির, আজকার, কোরআন তিলাওয়াত, আরও যত ইবাদত আছে এগুলো যদি আমরা বাড়িয়ে দিতে পারি তাহলে রমজান মাসটা আমাদের সুন্দরভাবে কাটবে ইনশাআল্লাহ।
আমি শুনেছি ওলামা একরামের কাছে সালাফগণ নাকি রমজানের ছয় মাস আগ থেকেই প্রস্তুতি নিত। তো এই প্রস্তুতি তারা কিভাবে নিত, তাহলে আমিও সেভাবে প্রস্তুতি নিতে পারবো, এই জন্যে আসলে জিজ্ঞাসা করা। তারা তো প্রস্তুতি নিত, কিভাবে নিত তারা একটু যদি বলতে পারতেন তাহলে সুবিধা হতো আমার জন্য।
হ্যাঁ, ঠিক বলেছ। সালাফগণের ছয় মাসের প্রস্তুতি ছিল অনেক সুন্দর। তিনারা আমাদের মতো শুধু রমজান মাসে ইবাদত করতেন না, ইবাদতের পরিমাণ রমজান মাসে শুধু বাড়াতেন না, বরং রমজান মাসে যাতে করে ইবাদতগুলো চলমান থাকে, বাড়তি ইবাদতগুলো, সেজন্য প্রস্তুতি নিতেন ছয় মাস আগ থেকে, যাতে করে অতিরিক্ত ইবাদত করলে এক মাসে যাতে করে শরীরে চাপ সৃষ্টি না হয়। এই জন্য ওনারা ইবাদতের মাত্রা বাড়ানোর প্রস্তুতি নিতেন ছয় মাস থেকে। এবং গুনাহ তো তারা আমাদের চাইতে অনেক কম করেছেন, গুনাহ মানুষ দ্বারা প্রকাশ পাবেই, এটা যাতে করে আরও কমানো যায় সেই জন্য আগে থেকেই প্রস্তুতি নিতেন, যাতে করে রমজান মাসে সগীরা গুনাহগুলো প্রকাশ না পায়। হঠাৎ যে গুনাহগুলো আমাদের দ্বারা প্রকাশ পেয়ে থাকে রমজান মাসে যেন আমরা সেখান থেকে দূরে থাকতে পারি, এমন মনোভাব নিয়ে তিনারা প্রস্তুতি নিতেন ছয় মাস আগ থেকেই।
জি ধন্যবাদ, অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। আমিও চেষ্টা করব রমজান মাসে ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিতে এবং গুনাহমুক্ত রমজান কাটাতে। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। পরিশেষে দোয়া নিয়ে বিদায় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।